ম্যানপাওয়ার গ্রুপ কলকাতা চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আমি আপনাদের বন্ধু হাবিব। তো আশা করি আপনারা সবাই ভালোই আছেন। প্রতিদিনের মতো আপনাদের সামনে আবারও একটি 8 ঘন্টার সাইট এবং হাই স্যালারি, থাকা কিন্তু সম্পূর্ণ ফ্রি বন্ধুরা, এবং একটি ব্র্যান্ডেড নাম করা একটি বড় মাপের কোম্পানিতে কিন্তু আপনাদের কাজটা হতে চলেছে, যার জব লোকেশনটা আছে ধুলাগড়। এই ধুলাগড় বাস স্ট্যান্ডের একদমই নিকটবর্তী বন্ধুরা একটি খুব বড় মাপের ফুড প্রোডাক্ট কোম্পানি কিন্তু আছে, যেখানে কিন্তু আপনাদের কেক ম্যানুফ্যাকচারিং কোম্পানি, এখানে কিন্তু কেক তৈরি হচ্ছে। আমরা যে 5 টাকা 10 টাকা দামে যে দোকান থেকে যে কেকগুলো কিনে খাই, এইগুলো কিন্তু এখানে তৈরি হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে পুরোটা কিন্তু এসি রুমের ভিতরে কাজ। আপনারা অবশ্য বুঝতে পারছেন, কেক মানে এসি রুমের ভিতরে কাজ। আগেই বললাম হাই স্যালারি, 8 ঘন্টার সাইট। কিভাবে আপনাদের হাই স্যালারি হচ্ছে সেটা অবশ্য আমি এই ভিডিওর মাধ্যমে ভেঙে চুরে আপনাদের বলে দেবো। আপনারা এই ধরনের কাজটা যদি করতে চান বা এই ধরনের কাজে যদি আপনাদের আগ্রহ থাকে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই দেখে নেবেন, কেউ যেন স্কিপ করবেন না। তো বন্ধুরা, প্রথমে বললাম যার জব লোকেশনটা আছে ধুলাগড় বাস স্ট্যান্ডের একদমই নিকটবর্তী। এটি হলো একটি 8 ঘন্টার সাইট। এখানে বন্ধুরা আপনাদের 3টে শিফটে ডিউটি হয়, 6টা থেকে দুপুর 2টো, দুপুর 2টো থেকে রাত 10টা, রাত 10টা থেকে সকাল 6টা। এখানে আপনাদের কিন্তু প্রথম থেকেই পিএ বিএসআই চালু বন্ধুরা, প্রথম থেকেই পিএ বিএসআই চালু, সঙ্গে আপনাদের কিন্তু বোনাসও চালু আছে, অ্যাটেন্ডেন্স বোনাস চালু আছে এবং ন্যাশনাল হলিডে ছুটিও কিন্তু চালু আছে। তো বন্ধুরা, এখানে আপনাদেরকে কোম্পানি প্রথমে পিএ বিএসআই কেটে আপনাদের কিন্তু কোম্পানি দিচ্ছে 10,800 টাকা। এটা কিন্তু আপনাদের 30 দিনের স্যালারি বন্ধুরা। এবার বললো আপনাদের এই যে হাই স্যালারি বললাম, 15,100 টাকা, 120 টাকা পর্যন্ত কিন্তু আপনারা এখানে ইনকাম করতে পারছেন। কিভাবে পাচ্ছেন? পাচ্ছেন এইভাবেই, আপনারা এখানে কোম্পানির তরফ থেকে যেটা বলা আছে, কেউ যদি চায় তাহলে কিন্তু এখানে 3টে কিন্তু ডবল ডবল ডিউটি করলে করতে পারে। তাই আপনারা যদি এক মাসের ভিতরে যদি 12টা ডবল ডিউটি করেন, তাহলে কিন্তু আপনার স্যালারি আসছে 15,120 টাকা।
দেখুন বন্ধুরা, 8 ঘন্টার সাইটে কিন্তু কোথাও কিন্তু কোম্পানি রুম প্রোভাইড করে না, এখানে কিন্তু সম্পূর্ণ রুমটা ফ্রিতে প্রোভাইড করছে কোম্পানি। এটা কিন্তু বন্ধুরা আপনাদেরকে এটা কিন্তু বলবো না যে কোম্পানির ভিতরে এই রুম, এটা কিন্তু নয়। কোম্পানি থেকে কিন্তু আপনাদের রুমটার ডিস্টান্স দাঁড়াবে মিনিমাম 10 থেকে 15 মিনিট আপনার হেঁটে রাস্তা। তাই আপনারা ভিডিওটা আবারও বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখে নিন, কারণ বয়সটা কিন্তু লাগছে 18 থেকে 40। শিক্ষাগত যোগ্যতা কিন্তু বন্ধুরা কোনো প্রয়োজন এখানে লাগছে না। এখানে আপনাদের কাজটা কি করতে হবে, মূলত আপনার যেটা কাজ, যেহেতু কেক ম্যানুফ্যাকচারিং কোম্পানি এবং যেহেতু এটা এসি রুমের ভিতরে কাজ, তাই এখানে আপনাদের তৈরি থেকে শুরু করে সব রকম কিন্তু আপনাদের কাজটা হবে। ইনচার্জ আপনাদেরকে যেখানে যেখানে কাজ করাবে সেখানে কিন্তু আপনাদের কাজগুলো করতে হবে। তবে এসি রুমের ভিতরে কাজ অতটা কিন্তু হার্ডওয়ার্ক কাজ এখানে নেই, কাজটা কিন্তু বলতে পারেন একদমই হালকার ভিতরে কাজটি কিন্তু আপনাদের হবে। তো বন্ধুরা আপনাদের এখানে স্যালারি, থাকা এবং সব কিছু বলে দিলাম, বাকি আছে কিন্তু যেগুলো আছে সেগুলো বলে দিই, সেগুলো একটু মনোযোগ সহকারে শুনে নিন। এখানে কিন্তু আপনার বাকি আছে খাওয়াটা। এখানে কিন্তু বন্ধুরা ক্যান্টিন আছে, এই ক্যান্টিনে যখন আপনারা খাবেন মাত্র 25 টাকা পার মিল, দুবারে 50 টাকায় আপনাদের কিন্তু পেট ভর্তি খাবার খেতে দেবে। এবং এই খাবারটা কিন্তু আপনাদের প্রতিদিনের দিন কিন্তু কোম্পানি এই ক্যান্টিনে কিন্তু পে করে কিন্তু খেতে হবে। প্রতিদিনের টাকা প্রতিদিন দিয়ে কিন্তু আপনাদেরকে খেতে হবে। এখানে কিন্তু আপনারা বন্ধুরা স্যালারিটা পাবেন প্রতি মাসের 7 থেকে 10 তারিখের ভিতরে অ্যাকাউন্টের মাধ্যমে। তো এখানে আপনারা যখন জয়েনিং করতে আসবেন, জয়েনিংটা রেখেছি কিন্তু আমি আগামীকাল আপনাদের কিন্তু 11টার ভিতরে ধুলাগড় টোল ট্যাক্সের কাছে কিন্তু আপনাদের আসতে হবে। যেহেতু ধুলাগড় আমি বাস স্ট্যান্ড বলেছি, ধুলাগড় বাস স্ট্যান্ডের নিকটবর্তী, তাই আপনাদের ধুলাগড় টোল ট্যাক্স পর্যন্ত কিন্তু আপনাদের কিন্তু আসতে হবে। 11টার ভিতরে চলে আসবেন এবং সঙ্গে যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো একটু শুনে নিন। এক কপি প্যান কার্ডের জেরক্স, এক কপি ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স এবং এক কপি আধার কার্ডের জেরক্স, এক কপি ফটো। মনে রাখবেন, আধার কার্ডের সঙ্গে যেন ফোন নাম্বার অবশ্যই লিঙ্ক থাকে এবং আপনার আধার কার্ডের জন্য আপনার দিন, মাস, সাল অবশ্যই কিন্তু যেন থাকে। সঙ্গে কি নিয়ে আসবেন? যেহেতু আমি আপনাদেরকে জয়েনিং করাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবো, তাই আমার পারিশ্রমিক হিসাবে মাত্র 500 টাকা কিন্তু নিয়ে আসতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আমি সব কিছু আলোচনা করলাম। এবার এই কাজটা যদি আপনারা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এক্ষুনি আপনারা আপনার নামটা নথিভুক্ত করে নিন। মনে রাখবেন, ভ্যাকান্সির সংখ্যা কিন্তু মাত্র 20টা। তাই আপনারা যত শীঘ্র পারেন নামটা নথিভুক্ত করে নিয়ে আগামীকাল 11টার ভিতরে ধুলাগড় টোল ট্যাক্স এখানে চলে আসুন।